আন্দোলন যদি করার শক্তি থাকে তো করেন না, কে না করেছে? মানুষ আপনাদের ডাকে আসলে আসুক না।
নুহ আলম লেনিন ভাই বলছেন, সেই প্রসঙ্গে আমি খুব বিনয়ের সাথে বলতে চাই যে বিএনপি আন্দোলন করে আপনাদের কি কিছু করতে পারবে, এই সক্ষমতা বিএনপির নেই। এটা যদি আপনি সঠিক মনে করেন, আমি আপনার সঙ্গে দ্বিমত না করেও বলতে পারি বিএনপির তো প্রয়োজনই হবে না। আপনি মাঠ থেকে শুধু আপনাদের তল্পিবাহক প্রশাসনের যে অংশটি, সরকারের তল্পিবাহক পুলিশ বা র্যাবের বা আইনশৃঙ্খলা বাহিনীর যে অংশটি, যারা স্লোগানের বিপরীতে গুলি দিয়ে উত্তর দেয়, যারা বাড়িঘর জ্বালিয়ে দেয় বিরোধী দলের নেতাদের, এবং যাদের কারণে নির্বাচিত জনপ্রতিনিধিরা মাসের পর মাস জেলে থাকে, চেয়ারে বসতে পারে না, সেই বাহিনীটাকে সরিয়ে নিন। আওয়ামী লীগের নেতাকর্মীরা একদিকে আন্দোলনের প্রতিহত করতে আসুক, বিএনপি আন্দোলনে নামুক, দেখা যাক যে তখন সেইটা কি হয়। যে আওয়ামী লীগ যদি এত জনপ্রিয় হয়ে থাকে, বিএনপি যদি এত আনপপুলার বা অজনপ্রিয় হয়ে থাকে, আওয়ামী লীগের উচিত নির্বাচনী ব্যবস্থাপনাটাকে নির্বাচন কমিশনের যোগ্যতা এবং গ্রহণযোগ্যতা এবং নির্বাচনকালীন সরকারের সময় যে চরিত্রটা বা তাদের কর্মকাণ্ড নির্ধারণ করে একটা নির্বাচন দিয়ে দেওয়া, বিশ্বাসযোগ্য, সুষ্ঠু, যোগ্য এবং গ্রহণযোগ্য, সেটা দিয়ে দিলেই তো হয়। দিয়ে দিলে তো বিএনপির আর বিতর্কও করা লাগে না, আন্দোলনও করা লাগে না, বিএনপি কিছু বলারই থাকে না, বরং আওয়ামী লীগের জনপ্রিয়তা সেখানে আরও বাড়ে। বিএনপিকে সব ব্যাপারে চ্যালেঞ্জ করা বা সব ব্যাপারে বিএনপিকে তুচ্ছতাচ্ছিল্য করা, প্রকারান্তরে বিএনপি নামক কিছুই নাই, এত কিছুই যদি হয় তাহলে তো বর্তমান যারা শাসক দলে আছেন তাদের উচিত সত্যিকারভাবে এমন একটা নির্বাচন উপহার দেওয়া জাতিকে, যেখানে মানুষের মধ্যে বিশ্বাস এবং আস্থাটা জন্মে, যেন মৌলিক অধিকার, গণতন্ত্র, ভোটাধিকার এই প্রশ্নে মুক্তিযুদ্ধের মূল যে চেতনা, সেই প্রশ্নে এই সরকার প্রকৃতপক্ষে আন্তরিক এবং তাদের তাদের তারা তাদের জনপ্রিয়তা সম্পর্কে বিশাল পর্বত সম তাদের আত্মবিশ্বাস রয়েছে। আওয়ামী লীগের যত খারাপ কর্মকাণ্ড আছে সেগুলো তো বিএনপির পপুলার ভোটের সঙ্গে যুক্ত হচ্ছে, এর প্রতিক্রিয়াগুলো সেটাও বিবেচনায় রাখা উচিত ক্ষমতায় যারা আছেন তাদের।
আপনার কথা বুঝতে পেরেছেন, নূহ আলম লেলিন সম্ভবত বুঝতে পেরেছেন। তিনি বলতে চাইছেন যে আওয়ামী লীগ এখন প্রশাসন নির্ভর দল।